কে কার খবর নেয় পরে এই দুনিয়ায় কেউ কারো খবর নেয় না এই স্বার্থ পর কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবো সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না পাওয়ার নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই নাম দুনিয়া বিকালবেলা যারা জানাজা পড়ছে এই স্ত্রী ছেলে সারা দিন বাপের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইরা ভাত খাইতেছে

আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে কোন দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বলো ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বললাম তুমি বলো সারাদিন যে উলঙ্গ ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়ে থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই বেবিচার এই মদ এই জুয়া এই ফ্যান্সি ডিল এই ফরমান তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোর একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনোদিন মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা হারাম ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সেই কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে হজরত মুসা আলাইহিসামকে আল্লাহ তালা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে